বোর্ডটি পালিশ করার জন্য নতুন করে কিন্তু আমরা বোর্ডটি আবার ঘষছি, কারণ আগের যে পালিশটা ছিল আমরা কিছুদিন আগে একবার পালিশ করেছিলাম, কিন্তু ওই পালিশটা এখনো সম্পূর্ণ ওঠে নাই। আহ, আমরা তারপরেও হালকা করে ঘষে নিচ্ছি যাতে ওই পলিশের যে ময়লাগুলো ছিল সেই ময়লাগুলো যাতে উঠে যায়। পরবর্তী যে পালিশটা হবে এই পালিশটা যাতে নতুনভাবে আটকে ধরে রাখতে পারে, এই জন্য আহ প্রথমে বোর্ডটি ঘষে নিল, তারপর দেখুন পরিষ্কার করছে। এরপর আহ কি কি মাল মেটেরিয়াল লাগবে সেইগুলো যোগ করা হচ্ছে। তো একটা বিষয়, আমি কিন্তু এর আগে প্রায় দুই থেকে তিনবার পালিশ করেছি, কিন্তু সেই পালিশগুলো দশ থেকে পনেরো দিনের বেশি ছিল না। মানে দশ দিন পনেরো দিন পর আমার আবার নতুন করে পালিশ করা লাগছে। মানে আমার বোর্ডে আমি টিকিয়ে রাখতে পারতেছি না পালিশগুলো। পরবর্তীতে ইনাকে দিয়ে আমি যখন পালিশ করালাম আগের বার, তো তখন যে পালিশটা করেছিল প্রায় তিন মাস হয়ে গেছে। তিন মাস পরে কিন্তু আমি আবার ইচ্ছা করে পালিশ করতেছি। তিন মাস পর মানে আমার বোর্ডের পালিশ কিন্তু ওঠে নাই, তারপরও আমি চাচ্ছি যে বোর্ডটা আরো একটু যাতে মানে গ্লেজ দিক বা সুন্দর দেখা যাক, এই জন্য আমি ইচ্ছা করে আপনার পালিশ করতেছি। আমার যে পালিশ উঠে গেছে এই জন্য আবার নতুন করে পালিশ দিচ্ছি তা কিন্তু না। হ্যাঁ, আগের বার যেরকম পালিশ উঠে যেত ওই রকম না। বোর্ড কিন্তু এখনো খেলা যাবে, এখনো প্রায় আপনার ছয় মাস সাত মাস আপনি বোর্ডটা খেলতে পারবেন। তো আমি ইচ্ছা করে আর কি আবার নতুন করে জাস্ট কালারটা ফিরিয়ে আনার জন্য আমি আবার নতুন করে পালিশ করতেছি। তো অনেক মিস্ত্রি আহ পালিশ করে, কিন্তু তারা প্রপার যে কাজটা, এই কাজটা তারা আসলে বুঝতে চায় না। আমি এর আগে যে কয়বার পালিশ করেছি আমাকে এক টান, মানে বোর্ডের উপরে পালিশটা এক টান অথবা দুই টান এরকম দিছে। তো আসলে এই পালিশটা আপনি যত টানবেন, মানে এই যে যেটা টানা হচ্ছে পালিশ, এটা আপনি যত টানবেন ওই পালিশটা কিন্তু তত প্রুট হবে। আপনি এই যে যে দেখতে পাচ্ছেন একটা টান দেওয়া হয়েছে, এই একটা টান সর্বোচ্চ আপনি এই এইভাবে যদি রেখে দেন তাহলে সর্বোচ্চ গেলে আপনি এক মাস ব্যবহার করতে পারবেন। এক মাস পর কিন্তু এই পালিশটা কেটে যাবে। এখন যে আবার পালিশের ভিতরে কিন্তু কোয়ালিটি আছে, নিম্ন স্তরের যে পালিশগুলো থাকে ওগুলো কিন্তু সাত দিন দশ দিনের বেশি যায় না, বুঝতে পারছেন? দশ দিন আহ পনেরো দিন এর বেশি যায় না। কিন্তু এ একটু ভালো মানের জিনিস নিলে আপনার আহ কতদিন, প্রায় এক মাসের মতো যাবে এক টানে। তো এই মিস্ত্রি ইনি কিন্তু একটা বোর্ড পালিশ যখন করে তখন প্রায় বিশ থেকে পঁচিশ টান দেয়। টানতে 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 বোর্ড একদম কাচের মতো হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমার বোর্ড প্রথমে কি ছিল, এখন আস্তে আস্তে কেমন হয়ে যাচ্ছে। আমি ফাইনাল লুকটা আপনাদেরকে দেখাবো।
এখন কিন্তু প্রায় দশ থেকে পনেরো টান দেওয়া হয়েছে, তাই আমার বোর্ডটা এইরকম চলে আসছে। এই যে দেখেন, এটা কিন্তু লাস্টের দুই টান দেওয়া হচ্ছে, এটা কিন্তু একদম কাচের মতো হয়ে গেছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো বোর্ড পালিশ কিন্তু সবাই করতে পারে না।